রংপুরের লালবাগ কেডিসি আবাসন এলাকা, এখানে প্রায় বারোশো পরিবারের বসবাস। আবাসন জুড়ে রয়েছে তিনশত শিশু। স্বপ্ন আর বাস্তবতা যেমন অনেকটাই ভিন্ন, তেমনই এদের বাস্তবতার চিত্রটিও। ওই এলাকার প্রায় পাঁচ শতাধিক শিশুর মধ্যে শিক্ষা থেকে পিছিয়ে প্রায় সত্তর শতাংশ। আবাসনে দারিদ্রতার সাথে লড়াই করে এভাবেই বেড়ে ওঠা শিশুটির স্বপ্ন বড় হয়ে লেখাপড়া করে ডাক্তার হবার, কিন্তু পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে হেরে যাচ্ছে তাদের স্বপ্ন।
আমার নাম সিনহা তুবা, আমি ক্লাস থ্রিতে পড়ি। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
মানুষ বস্তির থাকি, টাকা পয়সা নাই, সব পড়াই কি খবরে পাইনি, পয়সা করে পাই। ওই যে এক স্কুলত দিছি, না যায় যে নাম কাটি দিছি, ছোট সব বোঝে না।
এইরকম আমাদের একটা পরিবেশ দরকার।
না আছে একটা লেট্রিন, না আছে কিছু, এই নিয়ে ভাঙা ঘরে ভাঙা ঘরে থাকতেছে, চলাফেরা করতেছে, এইটাই।
তাই বাবা আমাদের কষ্ট, আমরা টাকা পয়সার জন্য আমরা চিকিৎসা করতে পারি না। আঙ্গুর মতন গরিব কেউ না, আমরা হচ্ছে অসহায়।
যেই ঘরে নুন আনতে পান্তা ফুরায়, সেই ঘরে শিক্ষার আলো জ্বালানো কতটা সম্ভব? পরিবেশ ও সমাজ ব্যবস্থাই যখন এর মূল কারণ, পাশাপাশি কর্মসংস্থানের দিকেও ঝুঁকছে এই শিশুরা।
পড়াশোনা মনে করো একটা সরকারিভাবে যেটা মনে করো পাওয়ার প্রাপ্ত সেটা পাচ্ছে না, নিজের টাকাতে মনে করো পড়াশোনা করতে হচ্ছে। অনেক আমরা যে গরিব সেটা আমরা পারতেছি না।
বলো তো।
আমাদের আবাসনগুলোর সেই রকম পরিবেশ নাই যে আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে সুস্থভাবে মানুষ করব, এরকম আমাদের একটা পরিবেশ নাই।
সচেতন নাগরিকরা বলছেন, সমাজ ব্যবস্থা পাল্টালে এসব শিশুদের ভাগ্য পাল্টাবে। আসলে তারা যে পরিবেশে বসবাস করে সেই পরিবেশে থেকে শিক্ষার দিকে ধাবিত হওয়া অনেকটাই কঠিন।
আর্থিক অবস্থাটা একেবারে শোচনীয়। তাদের দারিদ্রতা তো আছেই, বাসস্থানের অভাব আছে। এমন বাসস্থানের অভাব যে তারা একই ঘরে দুই তিনজন থাকে, একই ঘরে। যার দরুন দেখা যাচ্ছে তারা শিক্ষার দিকে ধাবিত কম হয়। ধাবিত কম হচ্ছে কেন? যে বাসস্থান অভাব, খাদ্যের অভাব। যারা একটু বড় হলে করে কি গার্জিয়ান কর্মের দিকে পাঠিয়ে দেয় যে কিছু তারা ইনকাম করে আনুক। এই ইনকাম করতে যায় হয়তো স্কুলে কোনো কারণে ভর্তি হলে শুধুই, কিন্তু একই সঙ্গে চাকরি বা কোনো কর্ম করা আর লেখাপড়াটা হয় না। আমরা যতই চেষ্টা করতেছি না কেন তারা কিন্তু স্কুলমুখী হচ্ছে না।
বর্তমান সরকার শিক্ষাক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকলেও সেই শিক্ষা থেকে পিছিয়ে যাচ্ছে আবাসনের শত শত শিশুরা। শিশু শ্রম অর্থাৎ কর্মসংস্থান থেকে তাদের ফিরিয়ে এনে শিক্ষার দিকে আগ্রহ বাড়িয়ে তোলার বিকল্প নেই। Ahsan Sakib Hasan, Rangpur.